তো আজ ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3D-তে আমরা আমাদের বাড়িটাকে পুরোপুরি বদলে দুনিয়ার সবচেয়ে বড় অ্যামিউজমেন্ট পার্ক বানাতে চলেছি, যেখানে থাকবে প্রচুর টিকিটের মেশিন। আর শুধু তাই নয়, আমাদের বাড়ির ভেতরে থাকবে অনেকগুলো আইসক্রিমের গাড়ি। সেখানে একটা সুইমিং পুলও থাকবে, যার মধ্যে থাকবে বড় বড় সব মাছ। সেখানে খাওয়া দাওয়ার অনেক দোকানও থাকবে। আর হ্যাঁ, সেখানে অনেক নড়াচড়া করা বা জীবন্ত স্ট্যাচুও থাকবে। আর থাকবে বাম্পার কার রাইড, যেখানে ফ্র্যাঙ্কলিন আর তার ছোট ভাই মিলে রাইডটা খুব এনজয় করতে চলেছে। শুধু এটাই না, সেখানে আরও অনেক রাইড থাকবে, যেমন স্কাই ড্রপ, ফেরিস হুইল আর দোলনা। আর গাইজ, এর ভেতরে আমরা রোলার কোস্টারও লাগাবো, সেটাও আবার দুনিয়ার সবচেয়ে বড় রোলার কোস্টার। আর তো আর গাইজ, সেখানে স্কাই ড্রপ রাইডও থাকবে, যেখানে ফ্র্যাঙ্কলিন আর তার ছোট ভাই ফ্র্যাঙ্ক মিলে খুব মজা করতে পারবে। আমরা আমাদের এই বিশাল অ্যামিউজমেন্ট পার্কের ভেতর একটা হরার হাউসও বানাবো। কিন্তু দাঁড়াও বন্ধুরা, যদি এসব তোমাদের কাছে বেশি মনে হয় তাহলে বলি ভাই, এখনও তো শুরুই হয়নি, কারণ আমরা বাড়ির ভেতর দুনিয়ার সবচেয়ে বড় রেস্টুরেন্টও বানাতে চলেছি, যেখানে অনেক মানুষ এসে খাওয়া দাওয়ার মজা নিতে পারবে। বাড়ির ভেতর গেমিং হাউসও থাকবে, আর সাথে থাকবে খেলনার দোকান। আর হ্যাঁ, আমরা একটা লুপ রাইডও বানাবো, যেটা দুনিয়ার প্রথম এমন রাইড হবে। কিন্তু দাঁড়াও গাইজ, খেলা এখনো শেষ হয়নি, কারণ আমরা দুনিয়ার সবচেয়ে ভয়ানক হরর হাউসও বানাবো, যার ভেতর থাকবে অনেক ভয়ঙ্কর সব স্ট্যাচু, আর এদের মধ্যে কেউ কেউ আবার নড়াচড়াও করে গাইজ। আর সেখানে একটা সিক্রেট হরর হাউসও আছে, যার ভেতরে যাওয়ার সাহস কেউ করে না। গরম থেকে বাঁচার জন্য আমরা পার্কে অনেক ওয়াটার স্লাইডও লাগাবো, আর দুনিয়ার সবচেয়ে বড় ফেরিস হুইল বা আকাশ দোলনাও লাগাবো, যেটা আমরা বাড়ির একেবারে ওপরের অংশে বসাবো। বন্ধুরা, আমাকে কমেন্ট করে এখনই জানাও যে তোমাদের সবচেয়ে প্রিয় রাইড কোনটা, আর যদি এই আইডিয়াটা ভালো লাগে তবে ফটাফট ভিডিওটা লাইক করে দাও। কিন্তু গাইজ, এখানে সবকিছু ঠিকঠাক চলছিল না, কারণ ফ্র্যাঙ্কলিন যখন রোলার কোস্টারে বসে এনজয় করছিল, তখনই রোলার কোস্টারটা জোরে জোরে নড়তে শুরু করে। এখন জানি না এসব কে করছে। ফ্র্যাঙ্কলিন কি বাঁচতে পারবে? আর সে কি তার ছোট ভাইকেও বাঁচাতে পারবে? তো সব কটা বুগাটি এখানে চলে এসছে। আমি অনেক কষ্ট করে এগুলো কিনেছি। বাকি এই দেখো গাইস, সব গরুর গাড়িও এখানে পড়ে আছে। আর আমি এই সব বুগাটি, এতক্ষণে তো তোমরা বুঝেই গেছো যে শুধু এই গরুর গাড়ির ওপর করেই ডেলিভারি করি। ভাই দেখো, কিছু তো ইউনিক হওয়া চাই না? চলো জলদি এগুলো ডেলিভারি করে আসি, কারণ বিকেলে আমাকে ফ্র্যাঙ্ককে নিয়েও মেলায় যেতে হবে। অলরাইট গাইস, তো এখন আমি চলে এসেছি ফ্র্যাঙ্কের স্কুলের সামনে। আজ ওর ছুটি তাড়াতাড়ি হওয়ার কথা ছিল, তো let's go, জলদি যাই। কোথায় আমাদের মহারাজ? ওই দেখো ভাই। হ্যাঁ, এক মিনিট দাঁড়া ফ্র্যাঙ্ক, আমি গাড়িটা পার্ক করেই আসছি। ওকে গাইস, এটা খুবই সুন্দর স্কুল, যাই বলো না কেন, প্লেয়ার ম্যাক্স পাবলিক স্কুল।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, তোমার মনে আছে তো আজ আমাদের কোথায় যাওয়ার কথা?
আরে হ্যাঁ ফ্র্যাঙ্ক, আমি কি করে ভুলতে পারি? আজ তো আমাদের মেলা দেখতে যাওয়ার কথা, যেটা ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3D-র সবচেয়ে বড় মেলা, আর প্রথমবারের মতো আমাদের গেমে এই মেলা বসতে চলেছে। চলো ঠিক আছে, ফটাফট বাড়ির দিকে বেরোনো যাক। আর শোন ফ্র্যাঙ্ক, বেশি ঘুমাস না কিন্তু, আমি জানি তোর ঘুমানোর খুব বাজে অভ্যাস হয়ে গেছে। Let's go, আমি তো খুব এক্সাইটেড। বন্ধুরা, আমি গাড়ির লাইটগুলো চেঞ্জ করে নিয়েছি, কারণ রাত হয়ে গেছে। আরে এ কে? আরে তো রাহুল, আমি ফ্র্যাঙ্কের কথা ভাবছিলাম।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, ফ্র্যাঙ্ক এখনো ওঠেনি? ও তো সবসময় শুধু ঘুমায়। আজ আমাদের মেলার জন্য বেরোতে হবে, দেরি হলে তো মেলা শেষ হয়ে যাবে। ওকে তাড়াতাড়ি তুলে দাও না।
আরে ইয়ার এক মিনিট রাহুল, ওসব তো ঠিক আছে, কিন্তু তুই এত চকচক করছিস কেন? ভালোই হলো আমি লাইট চেঞ্জ করেছি, খুব পাওয়ারফুল লাইট গাইজ। এই দেখো, মেলার জন্য তো ভালোই হবে। আরে ভাই, আমাকে তো ভূত মনে হচ্ছে লিটারালি। আমাকে দেখো একবার ভাই, আমার মুখটা পুরো ভূতের মতো দেখাচ্ছে।
আরে চল ঠিক আছে, অনেক মজা হয়েছে। রাহুল তুই গাড়িতে বস জলদি, আমি ওকে তুলে নিয়ে আসছি। ভাই এ এখনো ঘুমাচ্ছে, একে গোসলও করতে হবে ভাই, দেরি হয়ে যাবে। কিরে ফ্র্যাঙ্ক জলদি ওঠ, আমাদের মেলার জন্য বেরোতে হবে, তুই দেরি করলে মেলা বন্ধ হয়ে যাবে, পরে কিন্তু কাঁদবি না।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাইয়া, বাস 2 মিনিট দাঁড়াও ইয়ার, আমি উঠছি।
চল ঠিক আছে, উঠে পড়, let's go guys. তো এখন আমরা সবাই মেলার উদ্দেশ্যে বেরোচ্ছি। এটা ইন্ডিয়ান বাইকস ড্রাইভিং 3Dর সবচেয়ে বড় মেলা, যেটা বছরে একবারই বসে। এই দেখো ভাই, ফ্র্যাঙ্ক তো খুব এক্সাইটেড, আর রাহুল চুপচাপ বসে আছে কারণ ও ফ্র্যাঙ্কের ওপর রেগে আছে দেরি করার জন্য। চলো চলো, আমরা মেলার খুব কাছে চলে এসেছি। আরে এটা কি হচ্ছে গাইজ? এই দেখো মেলার ভেতর আগুন লেগে গেছে। আরে না, এমনটা কিভাবে হতে পারে? এখনই তো সব ঠিকঠাক ছিল। আরে ভাই, এ তো খুব ভয়ানক আগুন ভাই, এখানে তো হুড়োহুড়ি পড়ে গেছে, কত মানুষ বাইরে চলে এসছে, আর ফায়ার ফাইটাররাও আছে এখানে। কিন্তু এই আগুনটা আসলে লাগলো কিভাবে?
ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমরা কি আর মেলা এনজয় করতে পারবো না?
আরে ইয়ার ফ্র্যাঙ্ক, কি করে করবি ভাই, তুই দেখতে পাচ্ছিস না কত ভয়ানক আগুন লেগেছে? চলো ঠিক আছে, তোমরা দুজন এখানেই থাকো, আমি একবার গিয়ে জিজ্ঞেস করে আসি যে আসলে আগুনটা লাগলো কিভাবে। ওই দেখো গাইস, ওখানে ফ্র্যাঙ্কের স্কুলের টিচারও এসছে, আর কত বাচ্চারাও আছে, এরা সব ফ্র্যাঙ্কের খুব ভালো বন্ধু। মনে হচ্ছে গাইস কেউ না কেউ খুব বড় ষড়যন্ত্র করেছে আর সে ইচ্ছে করে আগুন লাগিয়েছে। চলো পুলিশ ইন্সপেক্টরকে জিজ্ঞেস করি। আরে দাদা, শুনলাম বাচ্চারা বলছিল যে তারা মেলার ভেতর খুব বড় আর খতরনাক একটা ভূত দেখেছে, আর ওই ভূতটাই নাকি সব আগুন লাগিয়েছে। জানি না এটা কতটা সত্যি। আরে ইয়ার ইন্সপেক্টর সাহেব কি বলছেন ভাই, আপনিও কি ভূত প্রেতে বিশ্বাস করেন? ভূত বলে কিছু হয় না, মনে হয় বাচ্চারা অন্য কিছু দেখেছে। কিন্তু হতেও পারে গাইজ এটা কারো ষড়যন্ত্র। ভাই এত ভয়ানক আগুন কিভাবে লাগতে পারে? আরে আরে থামো ভাই, আগে তোমরা দুজন কান্না তো বন্ধ করো। দেখো ইয়ার, এখন তোমাদের কান্নাকাটি করলে তো আর আগুন নিভে যাবে না, আর মেলাও শুরু হবে না। এমনিতেও এই আগুনের জন্য সব রাইড পুড়ে ছাই হয়ে গেছে, এখন আগুন নেভানোর পরেও কিছু হবে না। কান্না বন্ধ করো আর আমার সাথে বাড়ি চলো, আমরা কিছু এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করছি, চলো।
ফ্র্যাঙ্কলিন ভাইজা, আমাদের বাড়ি নিয়ে এলে কেন? তুমি তো আমাদের মেলা দেখাতে নিয়ে যাবে বলেছিলে না?
আরে ইয়ার হ্যাঁ ভাই, তুই তো জানিস ওখানে কত ভয়ানক আগুন লেগেছিল। এখন দেখ ওসব বাদ দে তোমরা দুজন, আমার কাছে খুব ভালো প্ল্যান আছে। কেমন হয় যদি আমরা পুরো বাড়িটাকে, আমাদের এই বাড়িটাকে পুরোপুরি অ্যামিউজমেন্ট পার্কে বদলে দিই?
তো ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এটা তো তুমি মিথ্যে বলছো।
আরে তোমরা দুজন ঘুমিয়ে পড়ো, এই মিথ্যেটাকে আমি সত্যি বাস্তবে বদলে দেবো। Let's go guys. এরা দুজন তো এখন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, কিন্তু এই দেখো এদের ঘুমানোর সময় আমি অনেক রাইড অর্ডার করে দিয়েছি, কিন্তু এই রাইডগুলো অনেক বেশি দামি ছিল। ভালোই হয়েছে, বুগাটির বিজনেসটা ভালোই চলছে, নইলে ভাই আমি এর মধ্যে একটা রাইডও আনাতে পারতাম না।
ফ্র্যাঙ্কলিন ভাইয়া, এত বড় ট্রলি তুমি এর পেছনে লাগালে কি করে? আর এখন আমরা কোথায় যাচ্ছি?
আরে এক মিনিট, তোমরা দুজন একটু এয়ারপোর্টের দিকে দেখো। ওই দেখো ওই বিশাল ফেরিস হুইলটা। আর শুধু এটাই নয়, আমি আরও অনেক রাইড অর্ডার করেছি। এখন এই সবগুলোকে আমরা এক এত বড় ট্রলির ভেতর ভরে আমাদের বাড়ি নিয়ে যাব। চলো বন্ধুরা, এখন ফটাফট এই এত বড় আকাশ দোলনাটাকে আমাদের সবচেয়ে বড় ট্রলির ভেতর ভরে দিই। আমাদের কাছে ছোট ট্রলি থাকলে তো ভাই এর ভেতর একটা দোকানও আটতো না। Let's go guys. এখন ধীরে ধীরে আমি এটাকে এর ভেতর রেখে দিই। এমনিতেও ভাই এটা অনেক বেশি ভারী। দেখো তোমরা দুজন ট্র্যাক্টরটাকে শক্ত করে ধরবে, নইলে সামনে থেকে এটা উপরের দিকে উঠে যাবে আর তোমরা দুজন হাওয়ায় ভাসবে। Let's go guys. তো ফাইনালি আমরা আকাশ দোলনাটাকে আমাদের সবচেয়ে বড় ট্রলিতে তুলে দিয়েছি। এখন আমরা এটাকে নিয়ে বাড়ি যাচ্ছি, কিন্তু আমাদের অনেকগুলো ক্রেনের দরকার পড়বে, কারণ ভাই আমরা তো হাত দিয়ে এটা তুলতে পারবো না। তাই ক্রেন আনাই আর তারপর এটাকে নামাই। চলো গাইজ, আমরা আমাদের বাড়ি পৌঁছে গেছি, আর এখন এটাকে এখানে রেখে দিই আর তারপর ক্রেনগুলো আনি। চলো তাহলে গাইজ, এতে তো অনেক বেশি মেহনত লেগে গেছে, কিন্তু ফাইনালি সব ক্রেন চলে এসছে আর সব রাইডও আমি এখানে রেখে দিয়েছি এই ট্রলির সাহায্যে ট্র্যাক্টরের সাথে বেঁধে। বাকি ওই দেখো ফ্র্যাঙ্ক আর রাহুল, ওরা দুজন খুব ভালো কাজ করছে, ওরা কম্পিউটারে পোস্টার বানানোর কাজ করছে। চলো তাহলে এখন পেইন্টের বক্সগুলো বাকি রয়ে গেছে, এখন ফটাফট পেইন্ট বক্স নিয়ে আসি, তারপর পুরো বাড়ি রং করে দেব।
চলো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের কনস্ট্রাকশন এরিয়ার কাছে। এখন আমরা কনস্ট্রাকশন এরিয়ার ভেতর যাই, আর তারপর আমি তোমাদের দেখাবো যে পেইন্টের বালতিগুলো কত বড় বড়। অলরাইট গাইস, তো এই দেখো সব কটা পেইন্টের বালতি চলে এসেছে। এখন এগুলোকে ফটাফট আমি ফ্র্যাঙ্ক আর রাহুলের সাহায্যে ট্রলির ভেতর তুলে দিই। চলো গাইস, এরা দুজন তো কোনো পরিশ্রমই করেনি, এমনিতেও এদের দিয়ে একটা বালতিও উঠছিল না, এত ভারী এই পেইন্টের বক্সগুলো। চলো ঠিক আছে, এখন বাড়ির উদ্দেশ্যে বেরোই। এমনিতেও আমাদের জলদি কাজ শুরু করতে হবে, পেইন্টিংয়ের কারণে এতে অনেক সময় লাগবে। এখনও আমাদের ওপরের ফ্লোরও বানাতে হবে আর সেটাকেও রং করতে হবে, তো এতে অনেক টাইম লাগবে। তো চলো তারপর ফটাফট বাড়ি যাই। যাই বলো গাইজ, এই পেইন্টের বালতিগুলো সত্যিই খুব ভারী ছিল। চলো বন্ধুরা, তো সব কটা পেইন্টের বালতি আমি এদের সাহায্যে এখানে রেখে দিয়েছি। এখন তো আমাদের ট্রেন স্টেশনের দিকে বেরোতে হবে, কারণ মালগাড়ি চলে এসছে আর যত ভয়ঙ্কর আর ভয়ঙ্কর সব স্ট্যাচু আমি অর্ডার করেছিলাম সেগুলো সব চলে এসছে। আর ওগুলোর সাইজ দেখে না তোমরা ভয় পেয়ে যাবে ভাই, অনেক বড় বড় স্ট্যাচু সব। চলো ওগুলোকে নিয়ে আসি।
ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আমরা এখানে কি করছি?
আরে ওই দেখো সামনে, তোমাদের চোখে পড়ছে না?
আরে ফ্র্যাঙ্কি ভাইয়া, এটা কি? আমার তো খুব ভয় লাগছে, প্লিজ ওগুলোর কাছে যেও না।
আরে আমাদের ওগুলোর কাছে যেতেই হবে, কারণ আমাদের ওগুলোকে বাড়িতে নিয়ে যেতে হবে।
আমাদের যেতে হবে। এটা আমরা আমাদের অ্যামিউজমেন্ট পার্কের হরার হাউসের জন্য যে জায়গাটা বানাবো তার ভেতরে এগুলোকে রাখবো। এগুলো দেখতে খুবই ভয়ানক। চলো গাইজ, ট্র্যাক্টরটা এখন সঠিক জায়গায় পার্ক করে দিই, তারপর এগুলো তুলে ভেতরে রেখে দেবো। গাইজ, লিটারালি আমাদের ক্রেন আনতেই হলো, কারণ এর সাইজটা তোমরা দেখতেই পাচ্ছ। ভাই কত বড় স্ট্যাচু এটা। আর এটাকে আমরা শহরের মাঝখান দিয়ে আমাদের বাড়িতে নিয়ে যাব। এতে হবে কি, শহরের লোকেরা এই স্ট্যাচু দেখে ভাববে, ভাই এত বড় স্ট্যাচু এরা আসলে কোথায় নিয়ে যাচ্ছে। এরপর ওরা আমাদের বাড়িতে আসবে আর তখন জানতে পারবে যে এখানে একটা বিশাল অ্যামিউজমেন্ট পার্ক তৈরি হচ্ছে। তারপর আমরা ওদের কাছে টিকিট বিক্রি করব, পার্ক খুলব, ওরা এনজয় করবে আর আমরা প্রচুর টাকাও কামাতে পারবো। চলো এটাকে নিয়ে যাই। চলো বন্ধুরা, সব কাজ প্রায় শেষ, আর এখন শুধু এই রোলার কোস্টারটাই বাকি ছিল, তাই এটার কনস্ট্রাকশনের কাজও আমি শুরু করিয়ে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ আমি কতগুলো ক্রেন লাগিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে এটা যথেষ্ট নয়, কারণ এই মেটালের জিনিসগুলো আসলে কি আমি জানি না, তবে এগুলো তুলতে প্রচুর মেহনত লাগে, তাই এখানে এতগুলো ক্রেন রয়েছে। বন্ধুরা, আমি ফাইনালি পোস্টারের কাজটাও শেষ করে ফেলেছি। এই দেখো, ফ্র্যাঙ্ক আর তার বন্ধু রাহুল মিলে ওদের কম্পিউটারে কত সুন্দর একটা পোস্টার বানিয়েছে। চলো আর একটা পোস্টার সামনে লাগিয়ে আসি। অলরাইট গাইস, তো ফাইনালি আর একটা পোস্টার লাগানো হয়ে গেছে একদম আমাদের বাড়ির কাছে আর সবচেয়ে উঁচু বিল্ডিংটার ওপরে। আর এই পোস্টারটা কি সুন্দরই না লাগছে। যাই বলো গাইস, দুটো ছেলেই ভাই মেহনত তো খুব করেছে, আর তার জন্য ওরা পুরস্কারও পাবে। চল ঠিক আছে, পুরস্কার ওদের পরে দেওয়া যাবে। আর একটা জায়গায় পোস্টার লাগিয়ে আসি। এই দেখো গাইস, কি আর করবো আর, এদের দেখে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু এখন তো আমরা আর কিছু করতে পারি না। তো দেখো, এই গ্রামের লোকেদের জন্য আমি এখানে অ্যামিউজমেন্ট পার্কের আর একটা পোস্টার লাগিয়ে দিয়েছি। তবে গ্রাম থেকে যারা আসবে তাদের আমি ফ্রিতে এন্ট্রি দেব। দেখো গাইস, এই গ্রামের লোকেরাই তো ওই বিশাল মেলার আয়োজন করেছিল, কিন্তু কি করব বলো, কারো ভুলের জন্য পুরো মেলায় আগুন লেগে গেল। তবে চলো কোনো ব্যাপার না, দুনিয়ায় অনেক ভালো মানুষও আছে, যেমন আমি। তো আমি ওদের ফ্রিতে এন্ট্রি দেবো। অলরাইট গাইস, তো ফাইনালি পুরো অ্যামিউজমেন্ট পার্ক তৈরি হয়ে গেছে আর সব স্ট্যাচুও বসানো শেষ, সব রাইডও রেডি আর সব মানুষও চলে এসছে। গ্রামের অনেক মানুষ এসছে আর ওদের দেখে আমি খুব খুশি হয়েছি। চলো ভেতরে যাই। তো গাইজ, ভেতরে আসতেই সবার আগে দেখো এখানে কতগুলো আইসক্রিমের গাড়ি এসছে আর সব জায়গায় আমরা রাইডও লাগিয়ে দিয়েছি। এই দেখো, এটা হলো দোলনা রাইড।
ফ্র্যাঙ্কি ভাইয়া, আমিও বসবো।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্ক, দাঁড়া, আগে আমাদের বন্ধুদের পুরো অ্যামিউজমেন্ট পার্কটা তো ঘুরিয়ে দেখাই। এই দেখো বন্ধুরা, এখানে খুব সুন্দর একটা পুলও আছে, যার মধ্যে অনেক বড় বড় কিন্তু মিষ্টি মাছও আছে। আর এখানে ওই দেখো ফ্র্যাঙ্কের স্কুল টিচারও আছে, মনে হচ্ছে উনি ব্যায়াম করছেন। চলো আমরা সামনে এগিয়ে যাই। আর সামনে এগোতেই গাইজ আমরা সব জায়গায় খাওয়ার দোকান দেখতে পাবো। যেমন এই দেখো, এটা একটা আইসক্রিমের দোকান আর এটা একটা বার্গারের দোকান। চলো সামনে যাই আর পুরো মেলাটা ঘুরে দেখি। আরে বাহ, এই দেখো গাইস, এখানে তো একটা জীবন্ত স্ট্যাচুও আছে। আমি জীবন্ত কেন বলছি, এটা তো শুধু ঘুরছে। আরে বাহ, এখানে আরেকটা স্ট্যাচু আছে। ভাই এটা তো খুব ভয়ানক। আবে আবে ইয়ার, আমি ভাবলাম ভাই এটা আমার ওপর পড়ে যাবে। এখানে দেখো আরেকটা আইসক্রিম শপ আর বার্গার শপও আছে। বাম্পার কার্স। আরে বাহ ফ্র্যাঙ্ক, চল সবার আগে এই রাইডটা এনজয় করি। আমি জানতামই না যে আমরা এই রাইডটা কখন লাগিয়েছি। চলো এটার ভেতর বসি।
ফ্র্যাঙ্কি ভাইয়া, আমার তো খুব মজা লাগছে, আমি এই তোমার পেছনে আসছি।
আবে আবে ফ্র্যাঙ্ক দাঁড়া, আমি তোর পেছনে আসছি। আবে ভাই শুধু ধাক্কা মারিস না। গাইজ আমাদের লিটারালি খুব মজা হচ্ছে। ভাই ভাবিনি যে এই বাম্পার কার রাইডটা এত সুন্দর হবে। আবে আবে দাঁড়া, আবে ইয়ার এটা তো আমার সাথে ধাক্কা খাবে। Let's go guys, bumper car রাইডটা খুব এনজয়েবল ছিল। কিন্তু এখন আমরা যাচ্ছি সুইং রাইডে। ফ্র্যাঙ্কি ভাইয়া, আমি ঠিক তোমার পেছনে বসেছি, আমি তোমার আগে বেরিয়ে যাব। আবে আবে ফ্র্যাঙ্ক, তুই আমার আগে কি করে বেরোবি? তুই তো এমনিতেও পেছনের সিটে বসেছিস। গাইজ এই রাইডটা আস্তে আস্তে আরও স্পিডে ঘুরতে শুরু করবে। আমার তো ভাই এখন থেকেই ভয় করছে। আবে ভাই থামাও ভাই, কেউ এটাকে থামাও। আবে ইয়ার আমার তো মাথা চক্কর দিচ্ছে। আবে ইয়ার খুবই খতরনাক রাইড এটা। Let's go guys, এখন বাড়ির ভেতরে যাই। এই দেখো এখানে ফ্র্যাঙ্কের অনেক বন্ধুও এসছে। আবে ইয়ার এই দেখো গাইজ, এখানে তো একটা রেস্টুরেন্টও আছে। কত মানুষ এখানে। আর এখানে তো খাওয়ার দোকানও। আবে ইয়ার আমি দোকান কেন বলছি, এখানে তো সব খাওয়ার মেশিন বসানো আছে। আরে এই দেখো গাইজ, এখানে তো আমরা গেমিং রুমও বানিয়েছিলাম, আর কত মানুষ এই গেমগুলো এনজয় করছে। এক মিনিট, ওখানে ওই লোকটা কি করছে? মনে হচ্ছে গেমে হেরে গেছে তাই চিল্লাচিল্লি করছে। ফ্র্যাঙ্ক এই দেখ তোর সবচেয়ে ভয়ের স্ট্যাচু, এটার কাছে নিয়ে যাই ওকে।
আরে ফ্র্যাঙ্কি ভাইয়া, বেশি কাছে যেও না, আমার খুব ভয় লাগে। না না।
এই দেখো গাইস, ফ্র্যাঙ্ক কতটা ভয় পাচ্ছে। চলো ওপরে যাই, দেখি ওপরে আমরা আর কি কি লাগিয়েছিলাম। আরে এটা তো টয় স্টোর, let's go ভেতরে যাই গাইস। এই দেখো কত বড় টয় স্টোর, এখানে কত বাচ্চারা নিজেদের জিনিস কিনছে। ইয়ার কত খেলনা এখানে। ফ্র্যাঙ্ক তোরও খেলনা লাগবে নাকি? শুধু বল, তোর জন্য পুরো দোকান কিনে নেব। Let's go guys, এখন আমরা ভেতরের দিকে এসেছি। আর এই দেখো এটা হলো একটা লুপ রাইড। এর ভেতরে একটা গাড়ি থাকে আর ওই গাড়ির ওপর বসে আমরা পুরো লুপটা এনজয় করতে পারি। কিন্তু মনে হচ্ছে আপাতত গাড়িটা হয়তো খারাপ হয়ে গেছে বা হয়তো কেউ ওটাকে নিচে ফেলে দিয়েছে, তাই এখানে আপাতত কিছুই নেই। চলো বাইরে যাই। গাইজ এখন আমি তোমাদের নিয়ে যাচ্ছি হরার হাউসের ভেতরে। কিন্তু এক মিনিট
ফ্র্যাঙ্কি ভাইয়া, আমাকে ওই রাইডটাতে বসতে হবে।
চল ফটাফট এই হরার হাউসটা ঘুরে দেখি, তারপর ওই রাইডেও বসবো যার নাম হলো স্কাই ড্রপ। চলো আগে ভেতরে যাই। আবে ইয়ার গাইজ এই দেখো, আমি জানতাম না যে এই স্ট্যাচুগুলো দেখতে এতটা ভয়ানক হবে। এখানে কত মানুষ এই স্ট্যাচুগুলো দেখছে। ইয়ার গাইজ এদের কি ভয় লাগে না? আমার তো এই খরগোশটাকে দেখেই ভাই ভয় লাগছে। এর মুখটা দেখো ভাই, কত ভয়ানক দাঁতের। আবে ভাই কি ডরাব না স্ট্যাচু। আর এই দেখো ভাই, আমি তো এদের সামনে তাকাতেই পারছি না, ভয় লেগে গেল ইয়ার আমার। চলো ঠিক আছে নিচে যাই। আবে ভাই এই দেখো কত বড় বড় স্ট্যাচু এগুলো। আগে তো খুব ছোট লাগছিল, কিন্তু যেই আমরা বাড়ির ভেতরে ঢুকালাম তখন বুঝলাম যে ভাই এগুলো তো বাড়ির চেয়েও বড়।
এই দেখো, পুরো হল জুড়ে আছে এরা, কতটা ভয়ানক দেখতে। এদের হাসিটা ভাই খুব ক্রিপি। চলো গাইস, ওপরে যাই। এখন ওপরের তলায় ফ্র্যাঙ্ক কি লাগিয়েছে আমি জানি না। আবে আর আবার লেগে গেল আমার। Let's go, দেখি ফ্র্যাঙ্ক তুই কি লাগিয়েছিস। আবে এটা কি? আবে ভাই, আমি তো তাকাতেই পারছি না।
না ফ্র্যাঙ্কি ভাইয়া, তোমাকে দেখতেই হবে।
আরে ইয়ার ফ্র্যাঙ্ক, তুই মারবি নাকি ইয়ার? এই দেখো ভাই, কতটা ভয়ানক স্ট্যাচু সব। আবে এটা কি জিনিস? আমার তো এলিয়েনের মতোই লাগছে, কিন্তু মনে হয় এলিয়েনও এদের দেখে ভয় পেয়ে যাবে, এত ভয়ানক এই স্ট্যাচুগুলো। চলো ঠিক আছে, এর পাশে না গাইজ, আরে এক মিনিট, এই বাচ্চাটা লাগলো নাকি? সরি ইয়ার। চলো ঠিক আছে গাইজ, ভেতরে যাই এখন। আর গাইজ, ভেতরের হাউসটা হলো আসল হরার হাউস। এর ভেতরে আপাতত কেউ যেতে পারবে না। এটা আমি রিজার্ভ করে রেখেছি শুধু ফ্র্যাঙ্কের জন্য। আমি ফ্র্যাঙ্ককে একা ভেতরে পাঠাবো। না না ফ্র্যাঙ্কি বলিয়া, আমি তো যাবো না, আমার তো খুবই ভয় লাগে। আরে ফ্র্যাঙ্ক চল ভেতরে যাই। Let's go guys, ওকে ভয় দেখাই। কিন্তু দাঁড়াও, ওকে পরে ভয় দেখাবো আমরা। কি বলিস ফ্র্যাঙ্ক? আপাতত বেরোই ভাই, প্রচুর গরম লাগছে, আর গরম থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হলো ওয়াটার স্লাইড। তো ফাইনালি গাইজ, আমরা ওয়াটার স্লাইডও এখানে লাগিয়ে দিয়েছি। চল ফ্র্যাঙ্ক, এখন এনজয় করি ভাই। Let's go. খুব বেশি গরম লাগছে। আবে ফ্র্যাঙ্ক, বেশি নিচে যাস না, নইলে স্লাইড ছেড়ে তুই বাইরেই ছিটকে পড়বি আর তোর চোট লাগতে পারে। ফ্র্যাঙ্কি ভাইয়া, এবার তুমি তোমারটা দেখো, আমি তো কবেই নিচে চলে এসেছি। Let's go guys. আর এই মারলাম স্লাইড আর পড়লাম জলের ভেতর। ও ভাই, খুব মজা পেলাম। আমরা আধ ঘন্টা ধরে ওয়াটার স্লাইড এনজয় করলাম। কিন্তু ফ্র্যাঙ্ক, ওই দেখ, এখনও সবচেয়ে বড় রাইডে বসা বাকি আছে, রোলার কোস্টারে। কিন্তু চল সবার আগে আকাশ দোলনায় বসি, মানে ফেরিস হুইলে। ভাই এই হুইলটা খুব জোরে ঘোরে। ফ্র্যাঙ্ক, আমার তো এই দোলনা দেখে খুব ভয় লাগছে ইয়ার, তোর লাগছে না? না ফ্র্যাঙ্কি ভাইয়া, চল ঠিক আছে, এটাকে আসতে দে, তারপর উঠবো। ভাই রাইড শুরু করে দিয়েছে এরা। ওহো, ফাইনালি গাইজ, আমরা ফেরিস হুইলের ভেতর বসে গেছি। আমার খুব ভয় লাগছে ইয়ার, আমি তো চোখ বন্ধ করে নিয়েছি। এই ফ্র্যাঙ্কের একদমই ভয় লাগে না, কিন্তু কি আর করবো ইয়ার, রাইড যখন লাগিয়েছি তখন এনজয় তো করতেই হবে না। কিন্তু এরপর গাইজ আমরা বসবো স্কাই ড্রপের ভেতর, তারপর রোলার কোস্টারেও। Let's go guys. তো এখন আমরা চলে এসেছি স্কাই ড্রপের কাছে, আর এই রাইডটা সারা দুনিয়ার সবচেয়ে খতরনাক রাইড, কারণ এর ভেতর শুধু তোমরা বসোই না ভাই, বসার পর তোমার পুরো শরীর ওপর নিচ ওপর নিচ হতে থাকে। খুব বেশি ভয় লাগে এতে। আবে ফ্র্যাঙ্ক, শক্ত করে ধরিস ভাই, আমার তো খুব ভয় লাগছে, কোথাও আমাদের নিচে ফেলে সোজা ওপরেই না পাঠিয়ে দেয়। আবে ভাই এটা কি হচ্ছে? আবে ইয়ার, আমি তো সহ্যই করতে পারছি না এই রাইডটা। আবে ফ্র্যাঙ্ক থামাও ভাই, খুব ভয় লাগছে ইয়ার। কে জানে এই ফ্র্যাঙ্ক এখানে বসে আছে কিভাবে। তো গাইজ, পুরোপুরি বমি টমি করে এখন আমরা এসেছি রোলার কোস্টারে বসার জন্যে। এখন দেখো, সবচেয়ে খতরনাক রাইড তো আমরা শেষ করেছি, কিন্তু ওটা তো কিছুই ছিল না। দুনিয়ার সবচেয়ে খতরনাক রাইড হলো রোলার কোস্টার, আর এর ভেতর খুব কম মানুষই বসতে পারে। তো গাইজ, তোমাদের কোন রাইডটা সবচেয়ে প্রিয় কমেন্টে অবশ্যই জানাবে। বাকি চলো এই রোলার কোস্টারটাকে নিচে আসতে দাও, তারপর আমরা এর ভেতর বসে যাব। দেখে নে ফ্র্যাঙ্ক, আগেই বলে দিচ্ছি, পরে তুই কান্নাকাটি করলেও এই রোলার কোস্টার কিন্তু থামবে না। তুই বল, তুই কি সত্যিই বসতে চাস?
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কি ভাইয়া, আমি না, কিন্তু তুমিই কানতে শুরু করবে।
এমনিতে ভাই ফ্র্যাঙ্ক ঠিকই বলছে। আবে ইয়ার, এটা তো শুরু হয়ে গেল। আবে ইয়ার ফ্র্যাঙ্ক, আমার তো সত্যি খুব ভয় লাগছে ইয়ার।
আরে ফ্র্যাঙ্কি ভাইয়া, তুমি চিন্তা করো না, বাস শক্ত করে ধরে রাখো, কিচ্ছু হবে না তোমার।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্ক, কিন্তু এই দোলনাটা এত বেশি নড়ছে কেন? এমনিতে তো ভাই এটা দোলার জন্যই তৈরি, কিন্তু আমার কিছু মাথায় ঢুকছে না ভাই। আবে ইয়ার, আমার তো বমি পাচ্ছে। আবে এত ফাস্ট কিভাবে হতে পারে এটা? আমার তো কিছুই বুঝতে পারছি না ভাই। এর চেয়ে ভালো হতো আমি রোলার কোস্টারে না বসলেই ইয়ার।
অলরাইট গাইজ, তো ফাইনালি ফ্র্যাঙ্ক আর ফ্র্যাঙ্কলিন মিলে পুরো বাড়িটাকে দুনিয়ার সবচেয়ে বড় অ্যামিউজমেন্ট পার্কে বদলে ফেলেছে। তোমাদের এই অ্যামিউজমেন্ট পার্ক কেমন লাগলো কমেন্ট করে জলদি জানাও। ভিডিওটা এখনো লাইক না করে থাকলে ভাই ফটাফট লাইক করো না ইয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে এরকমই আর একটা অসাম ভিডিওতে। Till then take care and thank you very much for watching. আর হ্যাঁ, নিজের বন্ধুদের সাথে ভিডিওটা ফটাফট শেয়ার করে দাও, যাও জলদি শেয়ার করো।